আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ANIK welding technical training centre থেকে আমরা আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসতেছি যে আমার এই ভাই কোরিয়ার জন্য আগামীকাল ইন্টারভিউ দিবে। তো আমাদের এই ANIK welding technical training সেন্টারের ওনারা বেশ কিছু ভিডিও দেখে আমাদের এখানে আসছে যে আজকে র্যান্ডমলি ওনার হাতটা কতটুকু ভালো, উনি কি এখন বা আগামীকালকে ইন্টারভিউ দিতে পারবে কিনা সেজন্য উনি র্যান্ডমলি চেক করবে। তো যা দেখলাম আমরা, এই ভাই অনেকটাই দক্ষ, ওনার অনেক এক্সপিরিয়েন্স আছে বিভিন্ন প্রজেক্টে কাজ করার। তো হয়তোবা সিরামিকে ওনার ভালো একটা এক্সপিরিয়েন্স নাই, উনি মারছেন কিন্তু অত ভালো একটা হয়তোবা উনি জানেন না যে সিরামিক মারার কিছু নিয়ম কানুন আছে, যে নিয়ম কানুনগুলো আমরা এই ভাইকে বুঝিয়ে দিব এবং এই ভাই যাতে ভালোভাবে আজকের এই 3D পজিশনে আমাদের এই টেস্ট পিসটি খুব ভালোভাবে মারতে পারে। ইভেন আজকে যদি উনি এটা মেরে ভালো একটা ফল পায় তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আগামীকাল উনি 100% যে কুরিয়ার জন্য ইন্টারভিউ দিবে তাতে সে উত্তীর্ণ হবে ইনশাল্লাহ, আশা করি আমরা। তো আচ্ছা, সর্বপ্রথম হচ্ছে আপনাকে দেখাইছি না, তো ভোল্টেজটা হ্যাঁ ঠিক আছে। এখন তো এখন সিরামিক মারার একটা সহজ উপায় এবং সহজ একটা নিয়ম হচ্ছে কি, আপনার গানের ডিগ্রি থাকবে ডানে এবং বামে, কোথাও বাঁকা হবে না, 90 ডিগ্রি থাকবে। হ্যাঁ, উপরে এবং নিচে তাও 90 ডিগ্রি থাকবে। যখন আপনি সিরামিক ওয়েল্ডিং করবেন 2 থেকে 3 ডিগ্রি উপর দিকে উঠবে, ঠিক আছে, 2 থেকে 3 ডিগ্রি উপর দিকে উঠবে। আর আরেকটা জিনিস, যখন আপনি ওয়েল্ডিং করবেন অবশ্যই এই প্লেট থেকে এই নজল 12 mm দূরে রাখবেন, 12 mm দূরে, হাফ ইঞ্চি দূরে রাখবেন। আর আরেকটা সহজ উপায় হচ্ছে কি, যাতে আমাদের দুই ফেস ভ্যাবেলের এজ গোলে, যাতে ভালো এবং ত্রুটি ছাড়া একটা পেনিট্রেশন বের হয়, সেজন্য ফর্মুলা আছে আপনার সিরামিকের ক্ষেত্রে। তো সেটাই আমি আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনি যদি ঠিক ওইভাবে মারতে পারেন ইনশাআল্লাহ আপনার পেনিট্রেশন খুবই ভালো আসবে। এক, আপনি গান দিকে তো দিচ্ছেন তাই না? ওকে, এখন আপনি যখন ওয়েল্ডিং করবেন, যখন বামে যাবেন, এই ভ্যাবেল ফেস, ভ্যাবেলের যে এজ আছে, এজ থেকে 1 থেকে 1.5 mm ভিতরে থাকবে আপনার ওয়্যারটা। হ্যাঁ, যেমন এই যে এখানে, এই যে এখানে 1 থেকে 1.5 mm। যখন আপনি এখানে আসবেন, আপনি মনে মনে গুনবেন 1 2 3, বামে যখন 1 2 3 হয়ে গেছে, ঠিক যেই লিকুইডটা হইতেছে, আপনি ওয়েল্ডিং করলে তো একটা লিকুইড হয়, তাই না? ওই লিকুইডের উপর দিয়ে আবার ডান দিকে আসবেন, ডান দিকে এসে 1 2 3, আবার বাম দিকে যাবেন, একই। দেখ কেমন হবে ওয়েল্ডিংটা, অর্ধচাঁদের মতো, ঠিক আছে? দুই সাইডে ডানে এবং বামে অবশ্যই আপনি দাঁড়াবেন, 1 2 3 আপনি মনে মনে করবেন, যাতে আপনার পেনিট্রেশনটা খুব ভালোভাবে বের হয়। ক্লিয়ার? তো আশা করি আপনি বুঝতে পারছেন। শুনেন ভাইয়া, ধরে রাখতে পারবেন, ঠিক আছে? এইখান থেকে আপনি আসবেন, টান দিয়ে বন্ধ করবেন, টান দিয়ে বন্ধ করবেন, টান দিয়ে বন্ধ করবেন। যখন এই লেভেল শেপের কাছে চলে আসবেন, তখন আপনি কন্টিনিউ ওয়েল্ডিং শুরু করবেন, ঠিক আছে? আর আমি যেটা বলতাম, ভিতর যেটা 1 mm 2 mm ভিতরে থাকবে। আপনি যতটুকু উঠবেন, জিবি চেঞ্জ থাকবে, হ্যাঁ, জিবি চেঞ্জ হয়ে যাবে। ওকে, চলো। না না, ম্যানুয়াল, ম্যানুয়াল। আরো গরম করেন, হ্যাঁ, আরো গরম করে দেন, বন্ধ করেন, আস্তে আস্তে বন্ধ করেন, বন্ধ করেন। হ্যাঁ, যাবেন যখন বুঝতে পারবেন, কন্টিনিউ ওয়েল্ডিং করবেন।